ধরা, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানি শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আলো আলো তব, আলো আলো তব প্রলয়ের শাক, মায়ার ফুলছুটি ঝাল যাক দূরে, যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মমর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মমর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
ভালোই আছে মোটামুটি।
সুন্দর হয়েছে ভাই, চলো একটা একটা ছবি তুলি।
জ্যোতি আপুর কথা বলতেছেন। একটা তো একটা তো লম্বা করে ফর্সা না?
হাসিনার মতো দাঁত হয়ে গেছে আপনার।
আধি জলের ঘাট বটমূলের কাঠ বাংলা নিতে লইয়া যা।
আমরা তাহলে ঘুরে যাবো, ওই আটা দেখে আসি, না মঠ দেখে আসি, চলো।
আরে দেখা শুরু করছে মানুষ, এখন চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষ ইউটিউবে লাইভ দিছিলাম, দেখতেছে।
ও
হ্যাঁ। আচ্ছা থাকুক।
লাইভ দিছিলেন?
হ্যাঁ, ইউটিউবে লাইভ পাইছি তো এখন, আগে তো লাইভ করতে পারতাম না।
ও
এই যে বাউন্নটা হয়েছে এখন সাবস্ক্রাইবার, আজ যাই না তো মাঝে মধ্যে। এখন ভাবলাম যে লাইভ দিই, দেখলাম যে দেখতেছে অনেকজন। আমরা আছি হাজী দানেশে,
এখন যাবো আমরা মঠ,
লাইভ চলতে থাকুক।
মেলা কেমন চলছে? মেলা মেলা ভালোই চলছে, ভালোই চলছে।
হ্যাঁ না মোটামুটি জমছে।
আপনি এটা সন্ধান পেলেন কি কি করে?
আমার কাছে একটা জিনিস সবসময় মনে হয় কি জানো, কোনো ক্যাম্পাস পয়লা বৈশাখে প্রোগ্রাম করবে না, এটা আমার বিশ্বাস হইতে পারে না।
ফাঁকি তো থাকবে।
এই জন্য এখানে আসা।
আরে ফাঁকি আপনি জগন্নাথে যাননি,
হ্যাঁ কেন জগন্নাথ হয় নাই?
বাকি হয় এই প্রাথমিক গুলো শেষ, পরে এই যে এরকম সারাদিন সারাদিন ব্যাপী হয় না। আমি ছিলাম তো ওখানে, জাস্ট একটা র্যালি হবে প্রথমে, ওই র্যালি একটু বক্তৃতা একটা ইয়ে দুপুরে যেতে শেষ।
না, সন্ধ্যার পরে এখানে জমবে, আমরা আবার আসবো তো।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পর আসবে। আগে মঠটা দেখে আসি। লোকেশন।